মাম্মা, তুমি যে তিন দিন আগে যে ওই টাকা দিলে, এটা কবে দেবে? আমি পেন্সিল বক্স কিনবো। কি গো, শুনতে পাচ্ছ না? টাকাটা কবে দেবে? তিন দিন তো হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা কি করছে? হ্যাঁ, টাকাটা তো মাথায় হাত বুলিয়ে নি না। না করে টাকাটা তাড়াতাড়ি দাও। তখন তখন তো চোখে দেখো, কানে শোনো, আর তেল দিয়ে দিয়ে তো টাকাটা তো নিয়ে নিলে।
শোন, আমার কাছে টাকা নাই, টাকা নাই আমার কাছে। হুম, টাকা টাকা নাই আমার কাছে।
কোনদিন চাইলে না তোমাকে ব্যাংক দেবো, ব্যাংক দেবো।
গাড়ি তো কুড়িটা টাকা তিরিশটা টাকা দিয়েছে, তাতে আবার টাকা চাইতে এসেছে। ভাগ এখান থেকে, ভাগ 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 এখান থেকে ভাগ।
টাকা যদি না পেয়েছি দেখো তোমার অবস্থা কি করি। আহ বুড়ি টাকা টাকা আমার কাছে চাইতে চলে আসবে।